এই গরমে হালকা পাতলা রেসিপিগুলোই কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে হচ্ছে সবজি কেটে নিয়েছিলাম, পুঁই শাক, মিষ্টি কুমড় আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে দেখো ফ্রেশ একদম মাছ নিয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে সুন্দরভাবে মাছটা আমি ভেজে নেব। প্রথমে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলা কি মাছ আমি কিন্তু বুঝতে পারছি না। যাই হোক, এখন কিন্তু মাছটা আমি সুন্দর করে এক এক করে দিয়ে দিলাম। মাছটা দুইও দিকে সুন্দরভাবে ভেজে নেব এপিট উপিট করে। ফ্রেন্ডস, তোমরা যদি এভাবে রান্না করতে চাও অবশ্যই আমার ভিডিওটা ফলো করতে পারো। আর এ হচ্ছে দেখো এখানে কিন্তু আমি যেগুলা রেসিপি তোমাদের সামনে নিয়ে আসি সবগুলা রেসিপিতে কিন্তু একদম কম মশলার মধ্যে আমার রান্নাবান্নার ভিডিওগুলো থাকে। তো এই হচ্ছে দেখো মাছটা কিন্তু ভেজে আমি সুন্দর করে তুলে নিয়েছি। ফ্রেন্ডস, গরমের মধ্যে কিন্তু তুমি যত মশলা কম দিয়ে রান্না করো না কেন তরকারি কিন্তু খেতে ভালোই লাগে বেশ। আমার কাছে বেশি মশলা তরকারি ভালো লাগে না। তো কোনো কোনো সবজিতে বা চিকেন বা মাছ ফ্রাই করলে এগুলাতে আমি আবার একটু মশলা বেশি দেই। তো সবজি দিয়ে রান্না করলে সেরকম একটা মশলা আমি দেই না। এখানে হচ্ছে দেখো মাছটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো সবগুলা মাছ কিন্তু ভেজে তুলে নিয়েছি সুন্দরভাবে। ফ্রেন্ডস, ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যদি ভিডিও দেখো তাহলে ফুল ভিডিও দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবে। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে স্কিপ করে কিন্তু চলে যেতে পারো, কোনো ম্যাটার না। আর এ হচ্ছে দেখো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে তেল দিয়ে মশলা কিছুটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি সম্বাসের মধ্যে পাঁচফোড়নও ব্যবহার করেছিলাম। আর এখানে হচ্ছে এখন সবজিগুলো আমি দিয়ে দিলাম। তো সবজিগুলো দিয়ে সুন্দরভাবে মশলার সাথে অ্যাড করে নিচ্ছি। নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন আমি কিন্তু সবজিটা ঢাকনা দিয়ে রাখবো, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সবজি কিন্তু সিদ্ধ না হলে ভালো লাগে না খেতে। তো কিছুটা সময় ঢাকনা দিয়ে আমি এখানে রেখে দেব। এদিকে দশ থেকে পনেরো মিনিট পর দেখো ঢাকনা উঠিয়ে এরকম হয়েছে, সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু বাকি যে মিষ্টি কুমড়োগুলো আমি রেখেছিলাম এগুলা কিন্তু উপর দিকে দিয়ে দিলাম। আমি মিষ্টি কুমড়োগুলো একটু পরেই দিয়েছি, কেননা মিষ্টি কুমড়োর সবজিটা একটু নরমই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এর জন্য। তা না হলে সবজির মধ্যে এটা গলে যেতে পারে, এর জন্যই কিন্তু দেইনি। এখন আরেকটু সময় ঢাকনা দিয়ে রাখবো, রেখে ভালোভাবে উলট পালট করে দিচ্ছি যাতে সবজি আর মশলা একসাথে সুন্দরভাবে অ্যাড হয়ে যায় আর মশলাটা যেন সবজির গায়ে সুন্দরভাবে লেগে যায়। তো ফ্রেন্ডস দেখো সবজিটা কিন্তু মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি মাছ দিয়ে রান্না করব এর জন্য কিন্তু আমি এখানে জল ব্যবহার করলাম, তা না হলে কিন্তু যদি নিরামিষ হতো আমি কিন্তু সবজির মধ্যে জল দিতাম না। তো এখানে হচ্ছে মাছটা এখন দিয়ে দেব। দেখো সবগুলো মাছ দেবো না, এখান থেকে কিছুটা মাছ তুলে আমি রেখে দিলাম। আর যতটুকু আমাদের লাগবে অতটুকু মাছই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে তোমরা কিন্তু তোমাদের মতামত জানাতে ভুলবে না। ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে আট পিস মাছের মতো নিয়েছি, তোমরা চাইলে কম বেশ তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। তো হচ্ছে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস দেখো রান্নার কালারটা কি সুন্দর হয়েছে। আমি কম মশলার মধ্যেই সবসময় রেসিপিগুলো রান্নার চেষ্টা করি। তো এই ছিল, নেক্সট ভিডিওতে আবার আসবো। টাটা।